আজকে শিববাড়ির মোড়ে 3টার সময় একটা জনসমাবেশ ছিল, যেটা ইসরায়েল ফিলিস্তিনের ইসের জন্য। সেখানে সবাই শান্তিপূর্ণভাবে সমাবেশ করার পরে সবাই সম্পূর্ণভাবে চলে গেছে, কিন্তু তারপরে হঠাৎ করে 6টা থেকে মিনিমাম 6টা থেকে 6:30টার ভিতরে কিছু দুষ্কৃতকারী মুখ বেঁধে এসে তারা 200 থেকে 300 লোক লুট করার উদ্দেশ্যে আসছিল। তারা আসলেই এই আন্দোলন বা এই ধরনের যেটা চলতেছে ইসরায়েল ফিলিস্তিন, এটার সাথে তারা কেউ সম্পৃক্ত ছিল না। তারা সম্পূর্ণ মুখ বেঁধে এসে সম্পূর্ণ লুট করার জন্যই তারা এটার উপর আক্রমণ করেছে এবং এখানে যারা ছিল তাদেরকে আহত করছে এবং এই দোকানে যা ছিল সবকিছু তারা নিয়ে চলে গেছে।
এখান থেকে আপনাদের পণ্য নিয়ে কি আগুন ধরিয়েছে বা আপনাদের এখানে কোনো আগুনের ঘটনা ঘটেছে কিনা?
এখান থেকে পণ্য মিনিমাম 100 থেকে 150 লোক ভিতরে ঢুকছে, ঢুকে সবাই জুতা নিয়ে গেছে। প্লাস হচ্ছে আপনার আমার সামনে কিছু জুতা পরা ছিল, সেগুলো তারা আগুন দিয়ে গেছে, আর বাকি যে যারা ছিল লুট করে নিয়ে চলে গেছে।
আপনার নামটা এবং ডেজিগনেশনটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ তাহিদুল ইসলাম সুমন, আমি branch manager, Khulna tiger garden, Bata shopping complex.